কোরআন সম্পর্কে আমাদের কিছু ধারণা থাকা দরকার মুসলমানদের শ্রেষ্ঠ দৌলাত শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহ একজন কালাম কাছে আল্লাহ বলেন ইসলামের সৌন্দর্য তুলে ধরতে চান কোন একজন কাফের মুশ্রিকের সাথে যদি আপনি আপনার ধর্ম নিয়ে যদি আলোচনা করতে চান যদি আপনি আল্লাহর কথা বলেন নবীর হাদিসের কথা বলেন তারা এগুলো গুনবে না গুরুত্ব দিবে না ঠিক কিনা এই জন্য অমুসলিমদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরার জন্য অমুসলিমদেরকে আগে নিয়ে আসতে হবে আল্লাহর কালামের কাছে বলেন কোথায় বলেন ভাই এটা এমন একটি কিতাব এই কিতাবের বিষয় মজিজা কিতাবের তুমি দেখো পড়ো বোঝো তুমি আত্মসমর্পণ করতে বাধ্য হবা হা আসলে এই কিতাব কোনো মানুষের পক্ষে লেখা সম্ভব নয়

পৃথিবী ঘোরে চাঁদ ঘোরে সূর্য ঘোরে বলে কি বলে না পৃথিবী চব্বিশ ঘন্টা একবার সূর্যের সূর্যের যেই দিক থাকি পৃথিবী তার জায়গা থেকে চব্বিশ ঘন্টা একবার ঘরে এই জন্য চব্বিশ ঘন্টার মধ্যে এক ভাগ যে ভাগে সূর্য যেদিকে থাকে ওই দিকে দিন অপর দিকে রাত আবার সূর্যের ঘুরে পৃথিবী ঘুরে যেই পাশে সূর্যের আলো নাই সেই দিকে রাত কথা বলে কি না পৃথিবী তার জায়গা থেকে মনে করুন এই লাইটটা সূর্য আর এটা পৃথিবী সূর্য ওখানে আস পৃথিবী এখানে এখানে পৃথিবী ঘন্টায় একবার ঘরে এই জন্য যেই বারো ঘন্টায় সূর্যের আলো এই পাশে পরে এই পাশে দিন এই পাশে রাত আবার বারো ঘন্টা পরে এই পাশ যখন এই পাশে আসে তখন এই পাশে হয়ে যায় দিন এই পাশে হয়ে যায় রাত ঠিক না আবার সূর্য তার জায়গায় সে ওখানে দাঁড়ায় থাকে না সূর্য তার নিজ অক্ষে ঘুরে সূর্য তার জায়গা ঘুরে সূর্য একান্তিকে ঘুরে ঘুরে নিজ দিয়ে ঘুরে আবার এই জায়গায় আসতে তার সময় লাগে তিনশো দিন দিন বলেন বিজ্ঞানীগণ বলেন পৃথিবী ঘরে চাঁদ ও ঘরে সূর্য ঘরে কত চোদ্দ হাজার বছর আগে আল্লাহর কালামে আল্লাহ বলেন ও কুল্লি ফেলে কি দেড় হাজার বছর আগে যিনি কোনো ব্যক্তির কাছে পড়েন নাই কোন প্রতিষ্ঠানে পড়েন নাই বিজ্ঞানের কোন মাত্রা যেই যুগে ছিল না সেই যুগের মানুষ হয়ে আসমান জমিন সম্পর্কে জীবপ্রাণী সম্পর্কে ভৌতুত্ব সম্পর্কে এগুলো তত্ত্ব তার পক্ষে দেওয়া কি নির্ভুলভাবে সম্ভব কাজী কোরআনের আশ্চর্য দেখে অমুসলিমরা মানতে বাধ্য হবে হা আসলেই কোরআন মানুষের লেখা যখন মানুষ কোরআনের ব্যাপারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যখন আত্মসমাপন করবে কোরআন মানুষের কেতের লেখা কিতাব নয় এলে যখন কোন অমুসলিম যখন মেনে নিবে তখন তাকে জিজ্ঞেস করো ভাই এবার কোরআনকে জিজ্ঞেস করো আমরা কি স্রষ্টা কি পৃথিবী কি কেন আসছি কোথায় যাব কোরআন তোমার জীবনের খুলে খুলে সব প্রশ্নের জবাব দিয়ে দিবে কোরান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মজিজা আল্লাহ পাক যুগে যুগে বিভিন্ন নবী রসুল কাল্লা মজিজা দিয়েছেন কাউকে একটা কাউকে দুইটা ইমাম নবী রহমতুল্লাহ লিখেন আল্লাহ পাক আমার আপনার রসুলকে কম পক্ষে চার হাজার মজিজা দিয়েছেন কত মজিজা অন্য নবীদের কাল্লা পাক যে মজিজা দিয়েছেন নবীরা ইন্তিকাল করেছেন মজিজা শেষ হয়ে গেছি মুসা আলাইসালাম কে আল্লাহ পাক যে লাঠি দিয়েছিলেন ওই লাঠি মুসা আলাইসাল্লাম কখনো এটাকে সাপ বানাইতেন ছেড়ে দিলে সাপ হয়ে যাইত ব্রিজ হয়ে তো ঠিক কি না কিন্তু মুসা আলাহিসাল্লাম ইন্তিকাল করেছেন লাঠির মজিজা শেষ লাঠির মজিজা কি হাজরত ঈসা আলাহিসাল্লামকে বলা হতো ঈসা রহল্লা তিনি যখন কোনো ব্যক্তি সামনে গিয়ে মৃত ব্যক্তিকে যখন বলতেন কুম বিকিদিনিল্লাহ আল্লাহ হুকমে দাঁড়ায় যাও মৃত ব্যক্তি আল্লাহর হুকমে তিনি জীবিত হয়ে দাঁড়ায় যেত আল্লাহু আকবার বলেন হযরত ঈসা কোন কুষ্ঠ রোগীকে গায়ে যখন হাত দিতেন সাথে সাথে আল্লাহর কুদরতে আল্লাহ পাক তাকে ভালো বানায় দিতেন ঈসা আলাইহিস ইন্তিকাল করেছেন তার মজিজা শেষ موسی আলাইহিস সালাম মারা গেছেন তার লাঠির মুজিজা শেষ ঠিক কিনা কিন্তু আমার আপনার রুসুল কাল্লাপা কমপক্ষে চার হাজার মজেজা দিয়েছেন বলুন কত চার হাজার মজেজার মধ্যে শ্রেষ্ঠ মজেজা হল আল্লাহর কালাম কালামের মজেজা রসুল সাল্লাম ওয়ানেই অফাত গ্রহণ করেছেন হায়াতুল্নবী হিসেবে ওরা সৈদ আল্লাহ রসুল আছেন কিন্তু আল্লাহর কালামের মজেজা কেমন পর্যন্ত পৃথিবীতে অত থাকবে অম্বর বলেন আল্লাহর কালামের মজেজা কেমন এই কোরআন এমন একটি কিতাব পাক বিশ্ব মানবতার কল্যাণের জন্য আল্লাহ একশো চারটি কিতাব নাজিল করেছেন বলেন কয়টি একশো চারটি কিতাবের মধ্যে সব কিতাব হলো আল্লাহর কিতাব আর এই কোরআন শুধু কিতাবুল্লাহ নয় বরং কোরআন হল কালামুল্লাহ আল্লাহর জবানের ভাষা আল্লাহ বলেন এই কোরআনের দাম এত বেশি এই কোরআনের মর্যাদা তো বেশি আল্লাহ রব্বুর আলামিন বলেন আল্লাহ পাক বলছেন এই কোরআন আমি নাজিল করেছি এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি কে নিয়েছেন আল্লাহ আমার দিয়ে খেয়াল করেন ছোট্ট বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ বাংলাভাষী ভাষাবাসী মানুষ ঢাকার মানুষ বাংলায় কথা বলে কিন্তু শুনতে অন্যরকম টাঙ্গাইল মানুষ তারা বাংলা বলে কিন্তু শুনতে আরেক রকম নোয়াখালীর মানুষ তারাও বাংলা বলে তারপরে শুনতে আরেক রকম চিটাগাং মানুষ তারাও বাংলা বলে তাদের তার এক রকম পামনা অঞ্চলের মানুষ বাংলায় বলে তাদের তার এক রকম কত আছে না নাই বরিশালের ভাষার কণ্ঠ এক রকম বগুড়ার তার এক রকম রংপুরের তার এক রকম ঠিক কি না আল্লাহর কালাম ব্যাপী কি আরো কোনোপ কি ইউরোপ কি পাশ্চাত্য কি দক্ষিণ এশিয়া যেখানে যান না কেন আল্লাহর কালামের বিসমিল্লার বা থেকে শুরু করে সুরানাসের সিন পর্যন্ত কোথাও তার কোনো পরিবর্তন নাই কাজে কোরআন সংরক্ষণ করেছেন কে আজকে পৃথিবীতে তাও জবুর আসিফ একই লাইব্রেরিতে তাওরাত খুঁজে দেখবেন একটার সাথে আরেকটার মিল নাই দুই তাওরাত দুই রকম তিনটা তাওরাত তিন রকম কিন্তু আল্লাহর কালাম কি বাংলাদেশ কি ভারত কি পাকিস্তান কি দুবাই কি নেপাল তাম পৃথিবীতে কোরআনের কোন পার্থক্য আছে কি সংরক্ষণ করেছেন কি এদেশে একশো নব্বই বছর ব্রিটিশের একশো নব্বই বছর ভারতবর্ষে জুলুম করেছে নির্যাতন করেছে লক্ষ লক্ষ কোরআনের কবিকে জানিয়ে দিয়েছে লক্ষ লক্ষ হাফিজে কোরআন আলিম দিনকে হত্যা করেছে কথা বলেন ঠিক কিনা দিন শেষে জালিমের গোষ্ঠীগুলো ভারতবর্ষ থেকে ভাগতে বাধ্য হয়েছে কিন্তু আজ আজকে বাংলাদেশে ভারতবর্ষে ছোট্ট একটা ভূখণ্ড বাংলাদেশে এখন প্রায় চার লক্ষের উপরে কোরআনের হাফিজ আমাদের দেশে আছে আলহামদুলিল্লাহ বলেন সংরক্ষণ করেছে কে আজকে পৃথিবীতে কোরআন সারা সাত বছরের বাচ্চাকে আট বছরের বাচ্চাকে একটা ইংলিশ নোটবুক ভিন্ন ভাষী একটা বই মুখস্থ করতে দেন দেখবেন একশো বছর পারা সম্ভব না কিন্তু আল্লাহর কালাম আল্লাহর কালাম আল্লাহর কালাম এমন মজিজাপূর্ণ সাত বছরের বাচ্চা এমন আছে তিরিশ দিনে হাফেজ হয়ে গেছে দুই মাসের মধ্যে কোরআন হেজ করে ফেলেছে কি আজব ব্যাপার কোরআন সংরক্ষণ যিনি করেছেন তিনি কে